হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. আজকে সকালবেলা ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন বাজে সাতটা। তোমাদের দাদা ভাইয়ের টিফিন বানাতে হবে, তার জন্য ঘুম থেকে একদম উঠেই চলে আসি রান্নাঘরে। ব্রেড রয়েছে, ব্রেড অমলেট করে দেবো। তা ব্রেডগুলো একটু বাটার দিয়ে ছেঁকে নিচ্ছি। আর কালকে তোমাদের দেখিয়েছিলাম পেঁয়াজ টমেটো সমস্ত কিছু কুচিয়ে রেখে দিয়েছি, মানে আজকে রান্না করার জন্য। তাই সেখান থেকে একটু পেঁয়াজ আর টমেটো নিয়ে নিলাম। তারপর ডিমটা অমলেট করে দিচ্ছি। ব্রেডের সঙ্গে আর দিচ্ছি না, কি বলো তো, এটা আলাদা অমলেট করে দেব। এইভাবেই পছন্দ করে, তার জন্য এটাই করছি। আর ঝটাপট আমার রান্না করতে হবে। আমাদের জন্য আজকে না করলেও ওই যে তোমাদের দাদাভাই অফিসে নিয়ে যাবে, অফিসে না, এইখানে একজনের কোয়ার্টার আছে, তা তার হচ্ছে মানে ওয়াইফ, ওরা কেউ হয়তো এখানে থাকে না, তাদের মা বাবা এসছে হয়তো স্যারের, তার জন্য কিছু খাবার দিতে হবে। তা তোমাদের দাদাভাই দেখো তিনটেই ব্রেড দিয়েছিলাম, দুটো খেয়েছে, আবার বললো যে এটুকু তুমি খাবে, আমার জন্য আবার রেখে গেল। তা আমি আবার সেই ফাঁকে ঝটাপটা এদিকে ওই যে পনির রান্না করব, তো সেই রসুন পেঁয়াজ টমেটো ওইগুলো ভেজে নিচ্ছি এই আর কি। ওনরা তো মাছ মাংস খান না, তা আর কি রান্না করব ভাবলাম যে ঠিক আছে পনির রান্না করে দিই আর ডাল রান্না করে দিই। আমি ভাবছিলাম যে আলু জিরা কিংবা মটর আর একটা অন্য আর একটা শুকনো কোনো একটা সবজি বানিয়ে দেবো। তা তোমাদের দাদাভাই বললো যে না, আজকে আবার আমাদের এখানে মন্দিরে মানে অনুষ্ঠান আছে, মানে কালকে তো শিব পুজো হয়েছে, আজকে সেই মন্দিরে ভান্ডারা মানে খাওয়া দাওয়া হবে, তা সবাই যাবে। তোমাদের দাদাভাই বলছে তুমি যদি তাহলে এত কিছু রান্না করতে চাও তাহলে সবাই চলে যাবে, আমি কখন আসবো, যেতে লেট হয়ে যাবে, তুমি ব্যাস এই দুটো রান্নাই করে দিও, অসুবিধা নেই। তো এর মধ্যে বাবু উঠে গেছে, বাবুকে কোলে নিয়ে ঝটাপট সব কিছু এই ভাজাভাজিগুলো করে নিচ্ছি আগে। তারপর ওইদিকে মানে কি বলতো রেডি হওয়ার জন্য তো মানে আমি রেডি হব, বাবু রেডি, বাবুকে রেডি করতে হবে। তা ভাবলাম যে ঠিক আছে কি পরবো না পরবো সমস্ত কিছু একটু গুছিয়ে রাখি। তার আগে মানে বাইরে ওই গেছিলাম, দিদির কাছে জিজ্ঞাসা করলাম, মানে পাশে কোয়ার্টারে যে দিদি আছে, যে জিজ্ঞাসা করলাম যে ওনারা কি পরে যাবে সেই আর কি। তো ওনারা বললো যে শাড়ি পরবো, তা তুমিও যদি ইচ্ছা হয় তোমার তা তুমিও পরো। তা এখানে আসার পর আর শাড়ি পরার সুযোগই হয়নি, আর বাড়িও তো সেভাবে পরা হয় না। তা বললাম যে ঠিক আছে একটা অনুষ্ঠান তো ঠিক আছে পরে নেব। এই মোটা প্যান্টটা বাইরে রোদে দেওয়া ছিল, সেটা একটু ঠিকঠাক করে এই সাইডে মেলে দিলাম। আর কি বলতো, বাড়ি যাওয়ার আগে সমস্ত মোটা মোটা জামা কাপড়গুলো এক এক করে ধুচ্ছি। আজকে একদমই জামা কাপড় ছিল না, তাও ইচ্ছা করেই এই মোটা দুটো সোয়েটার, চাদর এগুলো ভিজিয়ে দিয়েছি। ওই খুঁটিটা মানে একদমই লড়বড়ে হয়ে যাচ্ছে, দুটো ইট দিয়ে ঠেকনা দিয়ে রেখেছি। তারপর আবার দড়িটা টাইট করে বেঁধে নিলাম, কারণ কি এগুলো তো এক মোটা ভীষণ, তারপর জল লেগে আরও ভারী হয়ে গেছে। তা ঝটাপট এইগুলো মেলে দিয়ে তারপর বাইরেটা পরিষ্কার করতে হবে, মানে ঝাড় দিতে হবে। রান্নাটাও তো ওইদিকে মোটামুটি হয়েই গেছে। আর ডালটা মানে হরলের ডাল বানাবো, সেটা প্রেশার কুকারে দিলেই হয়ে যাবে। আর কাটাকাটি মানে ওর মধ্যে পেঁয়াজ রসুন ওইগুলো তো সব আমি কেটেই রেখেছিলাম, এই আর কি। ওই বাবুকে রেডি করা, ওকে খাওয়ানো, ওই একটা ঝামেলা। তারপর আমার রেডি হতে তো বেশি সময় লাগবে না। চলো ঝটাপট তাহলে জামা কাপড়গুলো মেলে নিই। বাড়ি থেকে চলে এসেছি প্রায় চার পাঁচ মাস হয়ে গেল। প্রথম প্রথম এসে ভীষণ অসুবিধা হতো, মানে তখন তো কাউকে চিনতাম না, কারোর সঙ্গে সেভাবে কথাও বলা হতো না। এখন এখানে থাকতে থাকতে মানে একটার পর একটা, মানে এটাই আমার সংসার হয়ে গেছে, একটার পর একটা কাজ করা, মানে প্রতিদিনকার একটা রুটিন হয়ে গেছে এই আর কি। আর পাশে দিদি, এখন সবার সঙ্গে কথা বলা হয়ে গেছে, মানে কথা হয়, সবাই বাইরে আসলে পরে ফোন করে যে চলো বাইরে আসো এখন, এই আর কি। মানে কি বলো তো, এক একটা জায়গায় থাকতে থাকতে না সেই জায়গাটার মায়া হয়ে যায়। সবাই যখন চলে যায় এখান থেকে দুই আড়াই বছর পর, মানে যাওয়ার সময় সত্যি মানে সবাই খুব ইমোশনাল হয়ে যায়, কারণ কি আবার তাদের সঙ্গে দেখা হবে কি না সেটারও কোনো ঠিক নেই। ফোনে কতদিন তোমার সঙ্গে যোগাযোগ থাকবে, আস্তে আস্তে যোগাযোগ এমনিই কমে যায়, নিজের লোকের সঙ্গেই ঠিকভাবে কথা হয় না, আর তো দূরের লোকেই আর কি। তা এক এক জায়গায় যাওয়াও আবার এক একটা নতুন লোকের সঙ্গে পরিচয় হয়। যাদের ইউনিট পোস্টিং হয় তাদের তো কি বড় পুরো ইউনিট ধরেই চলে যায়, তাদের কোনো ব্যাপার না, কারণ অন্য সেইখানে গেলেও পুরো ইউনিটের যারা যারা থাকবে তারাই আবার সেইখানে থাকবে, অসুবিধা হয় না। আর আমাদের তো সিঙ্গেল পোস্টিং হয়, তো আমাদের মানে অন্য অন্য ফ্যামিলির সঙ্গে পরিচয় এই আর কি, হয়তো কেউ কখনো ভাগ্যক্রমে হয়েও যেতে পারে। তাই এখানে ঘরে চলে এসেছি, ঘরে এসে ঝটপট ঘরটাও মুছে নিচ্ছি। আজকে মানে সবাই ওইখানে খাবে, কারোরই রান্না বান্না নেই। সবাই আমাকে বলছে দেখো তোমার এই রান্না করতে হচ্ছে, আজকে ওনাদের জন্য রান্না না করলে তাহলে তুমি ফ্রি থাকতে পারতে। আমরা ওই রান্না থেকে আমার আর মুক্তি হবে না, <laughs> সেই জন্য এই অবস্থা। তা রান্নাটা মোটামুটি হয়ে গেছে, ডালটা হয়ে গেছে। তা কি বলতো, ওই মিক্সিতে মশলাটা করবো তো, ওটা ঠান্ডা করতে একটু রেখে দিয়ে এসেছিলাম। তা ভাবলাম যে ঠিক আছে, যখন রান্না করবো সেটা তোমাদের সঙ্গে আবার শেয়ার করব, শুধু পনিরটা বানালেই হয়ে যাবে। তা এইখানে এই ঘরটাও একটু মুছে নিচ্ছি। সোনাই ঘুমাচ্ছে।
আজকে যে অনুষ্ঠানটা হবে সেটা কিন্তু আমাদের ইউনিটের ভিতরেই একটা মন্দির আছে সেখানে। আর কালকে তোমাদের দাদাভাইয়ের অফিসে মানে মন্দির প্রোগ্রাম ছিল, সেখানে তো যেতে পারিনি, আমি যাইনি।
Wow.
আর এখন ঘরটার মুছে নিয়েছি, রান্না করতে চলে আসলাম। তোমাদের কাছে বললাম যে এটা শেয়ার করব। দেখো কড়াইয়ের মধ্যে বাটার দিয়ে পনিরগুলো একদম হালকা ভেজে নিচ্ছি। না ভাজলেও হতো, তা আমার কাছে যেহেতু বাটার ছিল তা ভাবলাম যে ঠিক আছে তাহলে বাটারটা দিয়ে পনিরটা ভেজে তাহলে গন্ধটা ভালো বেরোবে এই আর কি।
Natal.
তা ওর মধ্যে আবার একটু সাদা তেল দিয়ে গোটা গরম মশলা আর দিয়ে দিচ্ছি একটু জিরে। আর মশলাটা তো এই যে পেস্ট করেই রেখেছি আমি। এর মধ্যে তো অনেকবারই তোমাদের বলেছি যে এর মধ্যে কি কি দেয়া হয়, কাজু বাদাম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, রসুন এসব দিয়ে আদা টাদা দিয়ে এটা পেস্ট বানিয়ে নিয়েছি। একদম চটজলদি হয়ে যাবে। এটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, একটু তেলটা ছেড়ে দিলে তারপর এর মধ্যে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব। আবার ওইদিকে দেখো আমার ডালটা হয়ে গেছে, একটু ধনে পাতা বাইরে থেকে নিয়ে আসলাম, সেটা এনে কুচিয়ে এই ডালের মধ্যে দিয়ে দিলাম। তুয়ারের ডালে কিন্তু একটু ধনে পাতা দিলে খুব সুন্দর গন্ধ বের হয়। আর এটা হয়ে গেলে এর মধ্যে পনিরটা দিয়ে উপর দিয়ে কাসুরি মেথি আর একটু ধনে পাতা দিয়েই মানে ঢেকে রেখে দেবো। তারপর মানে খাওয়ার সময় আবার একটু গরম করে নিলেই হবে। তা তোমাদের দাদাভাই অফিস থেকে টিফিন নিয়ে আসবে, তারপর ওর মধ্যে সমস্ত কিছু নিয়ে যাবে। আমি বললাম যে আমি ফোন করে দিয়েছি যে আমি রেডি হয়ে যাচ্ছি, আমি তো চলে যাব ওনাদের সঙ্গে, তা তুমি এসে খাবারগুলো গরম করে নিয়ে যেও।
দেবে। মা
তা এখন শাড়ি পরবো, তার সঙ্গে আমি তো এইখানে সবসময় একটা ছোট কানের পরে থাকি, তা আমি বলছি যে দেখি তাহলে কোনো কানের আছে নাকি ভিতরে।
দেবে। দেবে।
কি সকালবেলা উঠেও কোনো লাভ হলো না, আর আগের দিনও রাতে গুছিয়ে রেখেছি, তাও দেখো লেট হয়ে যাচ্ছে, ঝটাপট করছি, অলরেডি দেড়টা বাজতে চলেছে। আর অনেক ভিড় হয়ে যাবে, কারণ একটা ইউনিট তো না, মানে পুরো ইউনিটের মানে অনেক সব ইউনিট, মানে এখানে এই ক্যান্টেরিয়ার ভিতরে যে কটা ইউনিট আছে সমস্ত ইউনিটের লোক কিন্তু আসবে খেতে। এবার তার জন্য একটু তাড়াতাড়ি যাব ভাবছিলাম, তা সেই এই করতে করতে হয়েই যাচ্ছে। তারপর দেখো সোনাইকে রেডি করাতে হবে, আমি ঝটাপট একটু রেডি হয়ে নিচ্ছি।
চলো রেডি হয়ে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। এর মধ্যে তোমাদের দাদাভাই ফোন করেছে যে আমি আসছি, তুমি একটু দাঁড়াও, কারণ ওই টিফিনগুলো একটু গুছিয়ে দেবে, আর আমি যাব হচ্ছে এই শসা নিয়ে আসতে, মানে স্যালাড কেটে দেবে এই আর কি। মানে আমার এত মাথাটা গরম হচ্ছিল না কি বলবো। তারপর তা সমস্ত কিছু ইটি করে এখানে চলে আসলাম। দেখো তোমাদের মন্দিরের ভিতরটা দেখাচ্ছি, এইখানে সবাই বসে খাচ্ছে, আর মানে সমস্ত লোক মানে কি বলতো, কেউ ছোট বড় কিছু না, সবাই খাবার দিচ্ছে। আর সব জওয়ানরাই কিন্তু সমস্ত খাবারগুলো বানিয়েছে। দু ধরনের ডাল ছিল, আর আমরা ভিতরটায় ভিড় ছিল বলে আমরা আর ভিতরে বসিনি, আমরা এখানে চেয়ারে বুফে সিস্টেম যেখানে ছিল সেখান থেকে নিয়ে আমরা খেয়ে নিয়েছি। দু ধরনের ডাল ছিল, আর একটা কেমন ওরা কুমড়োর তরকারি রান্না করে সেটা ছিল, ভাত ছিল, তারপর লুচি ছিল, আর খুব সুন্দর হালুয়া বানিয়েছিল ওটা ছিল। তা সমস্ত প্রসাদ আমরা খেয়ে নিলাম, খুবই ভালো হয়েছিল। আর তোমাদের একটু দেখাচ্ছি আমি যে দেখো ওই যে দূরে ওইখানে কিন্তু রান্না হচ্ছে, মানে আনলিমিটেড রান্না, বুঝতেই তো পারছো যে কত লোকের রান্না হয়ে হচ্ছে ওইখানে। সবাই খাবার দিচ্ছে, গান চলছিল খুব সুন্দর, সত্যিই খুব ভালো লেগেছে। মন্দিরটার সামনে দিয়ে যে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি এই আর কি। খুব ভালো লাগলো ঘুরে এসে। এই মন্দিরটায় অন্য আগে একদিনও গেছিলাম, তখন এমনি কোনো প্রোগ্রাম ছিল না, তা একদিন তোমাদের ভিতর থেকে দেখিয়ে দেবো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, কেমন লাগছে অবশ্যই জানাবে।